কঞ্জুসরা ভালো আছো তো?
আখেরি লাভ কার?
তোমরা এত কঞ্জুস কেন? সাবস্ক্রাইব করা যায় না? আমি কি ভুল কিছু বলি?
আখেরি লাভ কার?
এই যে চাকরি হারিয়ে গেল, ধরুন 26,000 চাকরি,
তোর তাতে কি?
এই যে প্যারেন্টি বাদ হলো, সুপ্রিম কোর্ট বাদ দিল, তার মধ্যে আবার 5,000 কতজনকে 20% সুদে পুরো টাকা ফেরত দিতে হবে, মাসে যে বেতন পেয়েছিল সেই টাকাগুলো পুরো ফেরত দিতে হবে।
আখেরি লাভ কার?
আমি এর ভিতরে 26,000-এর ভিতরে কিছুজন অযোগ্য, কিছুজন যোগ্য। আমি সেই যোগ্যদের জন্য এই কথাটা বলবো না, আজকে যে কথা বলবো ওই যোগ্যদের জন্য বলবো না, অযোগ্যদের জন্য বলবো। এই যে 26,000-এর মধ্যে 60% ছেলে, 40% মেয়ে ছিল।
আখেরি লাভ কার?
কিন্তু এই 40% মেয়েদের বলবো, কি গো কাকিমা, দিদি, বোন, পিসি, সম্পর্ক ধরেই বললাম।
Oh my God.
ব্যাপারটা হচ্ছে কি, সব বুঝে গেছে তো? এই যে টাকলা কাকাদেরকে নিয়ে নাচন কুদন, চাকরির পয়সা, আমার বুড়ো বর হয়েছে তো তোমাদের কি চাকরি আছে, মরে গেলেও লাখ টাকা।
Stop.
ভালো কথা, আজকে ক টাকা? আর কিছু কিছু মেয়ে নিজে চাকরি করার কারণে স্বামীদেরকে অতিষ্ঠ করে দিয়েছিল। আমরা ছেলেদের সমান, আমি তোমার সংসার চালাই। হ্যাঁ, তুমি চালাও। ছেলেদের যখন সমান, একটা ছেলে দিনরাত খেটে তার পরিবার, তুমি একটা মেয়ে বসে থাকে, ঘরের কাজ করে, ওদের সংসার চালায় তো, তাহলে তুমি কেন চালাবে না? তুমি চাকরি পেয়েছো, চাকরি করো, তো কি হয়েছে? কথা শোনাবে নাকি? আজ কি হলো? আজ কি হলো? বাবাকে দিয়ে ক্লাস 5 পাস করবে, আর বাবাকে দিয়ে ঘুষ দিয়ে, বাবার টাকার ঘুষ দিয়ে চাকরি করবে, দিয়ে স্বামীকে অতিষ্ঠ করে তুলবে। আজ কি হলো? আখরি লাভ কার বলো? আজকে আখরি লাভটা কার হয়েছে বলো? আমি তো সোশ্যাল মিডিয়ায় দেখি, আমি নয় সবাই দেখে, দেখছিও যে কিছু ছেলে মেয়েদের ডিভোর্স দেওয়ার জন্য উতলা হয়েছে, আবার কিছু মেয়ে ছেলেদেরকে ডিভোর্স দেওয়ার জন্য উতলা হয়েছে, কিছু মেয়ে ছেড়েই চলে গেছে।
কিন্তু ছেলেরা কি ছেড়ে চলে গেছে? ওরা জানে ভাই, আমাদেরকে যেমন করে হোক খেটে খেতে হবে আর খাওয়াতে হবে। আজকে চাকরি চলে গেলে কালকে বিদেশে গিয়ে হয়তো রড ব্যান্ডিং করতে হবে, প্লাস্টার করতে হবে, নাহলে ইট পাথর বালি সিমেন্ট বইতে হবে, এইগুলো করতে হবে। ওরা জানে, তাই ছেড়ে যায়নি। আর তোমরা জানো আর কিছু নেই, ও চাকরি নেই মানে আর কিছু করতে পারবে না। তোমরা হচ্ছে টাকার স্বার্থপর। আখেরি লাভ কার? আখেরি লাভটা কার? আখেরি লাভটা হয়েছে এখানে যে চাকরি দিবে বলে টাকা নিয়েছিল, চাকরি দিয়েছিল টাকা নিয়েছিল, চাকরি দিয়েছিল টাকা নিয়েছিল। কারণ তোমরা যত শিক্ষিত হও মেয়েরা ততই মূর্খ, জানো কি? আখেরি লাভটা কার? যে টাকা নিয়েছে, তাই না? ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও, পরে আবার দেখা হবে, ঠিক আছে বন্ধুরা? আখেরি লাভ কার? যে টাকা নিয়েছে।